সুপ্রিম কোর্ট চলবে ব্রিটিশের আইন দ্বারা, পার্লামেন্ট চলবে ব্রিটিশের আইন দ্বারা, আর আপনি মনে করবেন মুসলমান হবে, এটা হতে পারে না। আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, অর্থাৎ রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে বিচার কার্যালয় হবে। এটা যদি আপনি প্রতিষ্ঠা করতে পারেন, বাংলাদেশ থেকে দুনিয়ার সমস্ত দুর্নীতি বন্ধ হয়ে যেতে পারে। আর এই ইসলামের বিচার ব্যবস্থা এই সমাজে কায়েম হোক, আপনার আমার জীবনে সাধনা থাকার দরকার আছে না নাই? আমার বন্ধুরা, কোরআন দিয়ে যদি বিচার কার্যালয় হয়, কোরআন দিয়ে যদি বিচার হয়, বিচারটা কেমন হবে একটু জানার দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আমার বন্ধুরা, বিশ্বনবী কিভাবে বিচার করেছেন সেইভাবে বিচার যদি এই সমাজে প্রতিষ্ঠা হয়ে যায়, এই সমাজের কোনো মানুষ আর চুরি করতে পারবে না। বর্তমানে চুরির সংখ্যাটা সবচেয়ে বেশি বেড়ে গেছে, কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, বনু মজ্জুম গোত্রের একটা মেয়ে ছিল, নাম তার ছিল ফাতেমা। রসুলের কলিজার টুকরা ফাতেমার নামে নাম তার ছিল ফাতেমা। আমার বন্ধুরা, বনু মজ্জুম গোত্রের মেয়েটি ছিল ফাতেমা। সামান্য আটা চুরি করার অপরাধে আমার বন্ধুরা তাকে গ্রেপ্তার হয়ে গেল। তার বিপক্ষে আমার বন্ধুরা মামলা দেওয়া শুরু হয়ে গেল। বিশ্বনবীর পক্ষে নয়, বিশ্বনবীর আদালতে তার বিরুদ্ধে মামলা দেওয়া হলো। এবার ফাতেমার কাছে জিজ্ঞাসা করা হলো, তুমি কেন আটা চুরি করেছো? সঙ্গে সঙ্গে সব কিছু শোনার পরে আমার বন্ধুরা, বনু মজ্জুম গোত্র ওই সময় ছিল সবচেয়ে সম্ভ্রান্ত একটি সমাজের অর্থাৎ গোত্র। যখন ওই বনু মজ্জুম গোত্রের এই মেয়েটা ফাতেমা যখন চুরি করলো আটা, তার বিপক্ষে রায় দেওয়া হলো। আমার বন্ধুরা, আটা চুরি অপরাধে তার শাস্তি হলো আঙ্গতা হাতের পোচা পর্যন্ত কাটতে হবে। আমার বন্ধুরা, বিশ্বনবী বিচার কার্যালয় করে দিলেন। দেওয়ার পরে সমাজে উঠে গেল, ফাতেমা যদি চুরি করেছে তাহলে তার হাত কাটতে হবে। বনু মজ্জুম গোত্রটা ওই সময় ছিল সম্ভ্রান্ত গোত্র। ওই গোত্রে একজন ব্যক্তি ছিল, বিশ্বনবীর সাথে সবচেয়ে রিলেশন ছিল, বিশ্বনবীর সাথে তার সাথে চলাফেরা ছিল, যার নাম ছিল উসামা। ওই গোত্রের কিছু মানুষেরা চিন্তা করলো, যদি আমাদের সমাজে এই ফতেমা চুরির অপরাধ যদি হাত কাটা হয়, আমাদের সমাজে সবাই আমাদেরকে চোরের গোষ্ঠী বলবে। যার কারণে কিছু লোক একত্রিত হয় উসামাকে বলা হলো, উসামা, আমাদের পক্ষ থেকে নবীর কাছে একটু সুপারিশ করা হোক। সুপারিশটা হলো এতটুকু, আমাদের ফতেমা চুরি করেছে আটা, তার হাত কাটতে হবে। শুধু রসুলকে এতটুকু বলবে, হাত কাটার পরিবর্তে তার আঙ্গুল কাটতে হবে। এতটুকু যদি বিশ্বনবী বিচার কার্য করে দেয়, আমরা গোত্রের সমস্ত মানুষেরা আখেরি জমানার নবীর প্রতি সন্তুষ্ট হয়ে যাব। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে রসুলের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক উসামা চলে গেল বিশ্বনবীর কাছে। বিশ্বনবীকে ডেকে বললেন, ইয়া আল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে একটা কথা আপনার সম্মুখে উপস্থাপন করতে পারি। নবী বললেন, ওসামা তুমি তাড়াতাড়ি বলে ফেলো। ওসামা বললেন, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বনু মখজুম গোত্রের একটা মেয়ে যার নাম ফাতেমা, চুরি কিছু আটা চুরি করা অপরাধে সে আপনি বিচার কার্যটা করেছেন, আপনার দরবার থেকে বিচার করেছেন, তার হাত কাটতে হবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যখন আপনারা পাশ করে দিয়েছেন, বনু মখজুম গোত্রটা এলাকার সবচেয়ে সম্ভ্রান্তপর গোত্র, সে ওই গোত্রের কিছু লোক আমার সাথে এসেছে, আমাকে কিছু কথা বলেছে, সেটা হলো আপনি ফাতেমার হাত কাটার পরিবর্তে যদি আঙ্গুলটা কাটতেন তাহলে গোত্র মানুষেরা আপনার পথে সবচেয়ে খুশি হয়ে যেত। এই কথা যখন ওসামা বললেন, কথাটা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর দুইটা চোখ রক্তিম বর্ণ হয়ে গেল, দুইটা চোখ রক্তিম বর্ণ হয়ে গেল। রক্তিম বর্ণ অবস্থায়, রাগান্বিত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসামাকে ডেকে বললেন, উসামা তুমি শুনে রাখো, শোনো শোনো উসামা, তুমি যে কথাটা বলেছ শুনে রাখো, ওই বনু মখজুম গোত্রের মেয়ে ফতেমা যদি না হয়ে রসুলের কলিজার টুকরা ফতেমা যদি হতো, আর ফতেমা যদি চুরি করতো, আমি নবী আমার মেয়ে হবার পরেও আটা চুরি করার অপরাধে আমি তাকে হাত কাটার অর্ডারে দিতাম, সামান্যতম কার্পণ্য করতাম না। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, বিশ্বনবীর প্রিয় সাহাবী ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছ থেকে একটি দৌড় দিলেন, বনু মখজুম গোত্রের কাছে চলে গেলেন। সমস্ত লোকগুলোকে এই কথা যখন শোনালেন, সকলে স্তব্ধতা হয়ে গেল। আমার বন্ধুরা, আখেরি জামানার নবী তিনি পক্ষপাতিত্ব করেন নাই, সঠিকভাবে কোরআন দিয়ে বিচার করেছেন। এমন বিচার যদি বাংলার জমিনে হতো, বিচার বিশ্বাস করুন এই বাংলাদেশটা সোনার মতন হয়ে যেত। কথা বলুন ঠিক না বেঠি? বিচার কোরআন দিয়ে হলে কেমন সুন্দর হয় একটু লক্ষ্য করুন প্রিয় বন্ধুরা। একজন ইহুদি আর একজন মুসলমান, একটা সমস্যা পড়ে গেল। সমস্যাটা সমাধানের জন্য আল্লাহ নবীর কাছে চলে আসলেন। আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ইহুদি, আমি বললাম, আর একজন বললেন আমি মুসলমান, দুইজন একটা সমস্যা পড়েছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই সমস্যার সমাধানটা আপনি কোরআন দিয়ে দিয়ে দেন। সঙ্গে সঙ্গে বিশ্বনবী তাদের দুইজনের সমস্ত কপোতাকথা শোনার পরে সঙ্গে সঙ্গে রাসূল একটু চিন্তিত হয়ে গেলেন, একটু অপেক্ষমান থাকলেন। আসমান থেকে ঘোষণা আসলো যে ইহুদির পক্ষে রায় দিতে হবে, মুসলমানের বিপক্ষে রায় দিতে হবে। আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে আল্লাহ নবী ওই ইহুদির পক্ষে রায় দিলেন, মুসলমানের বিপক্ষে রায় দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে দুইজন রায় পাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে বেরিয়ে গেলেন। কিছুদিন আসার পরে মুসলমান বললেন, ওই ইহুদি শুনে রাখো, এই বিচার আমি মানতে পারি না। ইহুদি ভাই বলে, কেন?
আপনি মানতে পারেন না? সঙ্গে সঙ্গে মুসলমান বললেন, আমাদের নবী হচ্ছে মুসলমান, আমিও মুসলমান, সব কিছু শোনার পরে আমি মুসলমান, আমার পক্ষে রায় না দিয়ে তুমি ইহুদি তোমার পক্ষে রায় দিয়েছে, এই বিচার আমি মানতে পারি না। সঙ্গে সঙ্গে ইহুদি বললেন, তাহলে কি করতে পারি? মুসলমান বললেন, চলো অর্ধ জাহানের প্রেসিডেন্ট ওমরের দরবারে যেতে হবে দ্বিতীয় বিচার সানি বিচার নিয়ে। সঙ্গে সঙ্গে ইহুদি বললেন, ঠিক আছে, সেও তো মুসলমান, চলো আমরা দুজন চলে যাই অত ওমরের দরবারে। মুসলমান এবং ইহুদি দুইজন হাঁটতে হাঁটতে চলে গেল ওমরের বাড়ির দরবারের সম্মুখে। ওমরের বাড়ি প্রবেশ করলেন, একটা সালাম দিলেন। ওমরের দরবারে এসে বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমরা একটা সমস্যা পড়েছি, আপনি আমাদেরকে সুন্দর বিচারটা করে দেবেন। সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে ওমর বললেন, ঠিক আছে, তোমাদের সমস্যা সমাধানটা করে দেব, তবে তোমাদের কাছ থেকে জানতে চাই, আমার কাছে এসেছো প্রথমবার না সানি বিচার নিয়ে? সঙ্গে সঙ্গে ইহুদি বলল, আপনার কাছে দ্বিতীয়বার এসেছি সানি বিচার নিয়ে। সঙ্গে সঙ্গে আমার বললেন, প্রথম বিচার কার দরবারে নিয়ে গেছিলে দুজন? সঙ্গে সঙ্গে মুসলমান বলল, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমরা তো দুজন একটা সমস্যা পড়েছিলাম, দুজন চলে গিয়েছিলাম আখিরি জামানার নবী বিশ্বনবীর কাছে। বিশ্বনবীর কাছে যাওয়ার পর আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুইজন সমস্যা পড়েছি, আমি মুসলমান আর এই ভাই তো ইহুদি। সুতরাং সব কথা শোনার পরে আল্লাহ নবী একটু চুপ থাকলেন। কিছুক্ষণ পরে সমস্যার সমাধান দিলেন, আমি মুসলমান, আমার পক্ষে রায় না দিয়ে আমার বিপক্ষে রায় দিয়েছে, ইহুদির পক্ষে রায় দিয়েছে, সুতরাং এই বিচার আমি মানতে পারি না। দ্বিতীয় বিচার নিয়ে আপনার দরবারে এসেছি, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি সুন্দরভাবে বিচার কার্যটা করে দিন। সঙ্গে সঙ্গে আমির বললেন, ওই ইহুদি আর মুসলমান তোমরা শুনে রাখো, যে বিচার বিশ্বনবীর বিচার যে পছন্দ করে না, তার বিচার ওমর সুন্দরভাবে করতে জানে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ঘরের ভিতরে ঢুকে গেলেন। ঘরের ভিতরে প্রবেশ করার পরে সঙ্গে সঙ্গে যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, রাঙ্গা একটা তরবারি নিলেন, রাঙ্গা একটা তরবারি ঘর থেকে বেরিয়ে আসলেন। মুসলমানের সম্মুখে ইহুদির সম্মুখে রেখে, সঙ্গে সঙ্গে ইহুদির সম্মুখে রেখে মুসলমানকে কাল্লা বরাবর একটা কোপ দিয়ে দিলেন। কাল্লাটা দ্বিখণ্ডিত হয়ে গেল। এই দৃশ্য ইহুদি দেখে একটা দৌড় দিলেন, বাড়ির দিকে রওনা দিলেন। দৌড়াতে দৌড়াতে সেই ইহুদি বাড়ির ভিতরে প্রবেশ করলেন। ঘরের দরজাটা আটকে দিয়ে কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। সমস্ত দেশে উঠে গেল, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন একজন মুসলমানকে হত্যা করেছে, একজন মুসলমানকে দুনিয়ার রাস্তা বিদায় গ্রহণ করিয়েছে। আমার বন্ধুরা, এই যখন সংবাদ সারা দেশে পড়ে গেল, ওই মুসলমানের যত আত্মীয় স্বজন ছিল সে আত্মীয় স্বজন সবাই মিলে এবার বিশ্বনবীর দরবারে, বিশ্বনবীর আদালতে ওমরের বিরুদ্ধে মামলা দেওয়া শুরু হয়ে গেল। আমার বন্ধুরা, ওমরকে ডাকা হলো। সঙ্গে সঙ্গে ওমরকে ডাকার পরে ওই যে মুসলমানের আত্মীয় স্বজন আছে তারাও বিশ্বনবীর পাশে চলে গেলেন। সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরকে ডেকে বিশ্বনবী বলেন, ওমর, তুমি কি একজন মুসলমানকে হত্যা করেছো? তোমার বিরুদ্ধে আমার আদালতে মামলা বেড়েছে। ওমর, আমি যে বিচার কার্যালয়ে আমি যে বিচার করব তুমি মেনে নিতে পারবে কিনা বলে দাও। সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, শুনে রাখুন, আপনি আমাকে কোরআন দিয়ে বিচার করবেন, কোরআন দিয়ে বিচার করলে আমার বিরুদ্ধে রায় হয়ে যায়, আমি ওমর সেটা মেনে নিতে প্রস্তুত আছি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যখন এই কথা বললেন, বিশ্বনবীর সঙ্গে সঙ্গে ওমরকে বললেন, ওমর, কেন তুমি একজন মুসলমানকে হত্যা করেছো? তোমার জবানবন্দি আগে জানতে চাই। সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়ে পানি টপ টপ করে জমিনে পড়া শুরু হয়ে গেল। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন চোখের পানি ছেড়ে দিয়ে ক্রন্দন করা শুরু হয়ে গেল, টপ টপ করে জমিনে পড়ে পড়ে। আল্লাহর নবীকে সঙ্গে সঙ্গে ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাকে মাফ করবেন, আপনি আমাকে ক্ষমা করবেন, আপনি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি একজন মুসলমানকে হত্যা করি নাই, আমি একজন মুসলমানকে হত্যা করি নাই, আমি একজন মুসলমানকে হত্যা করি নাই। সঙ্গে সঙ্গে বিশ্বনবী বললেন, ওমর, তাহলে তুমি কাকে হত্যা করেছো জবান থেকে জানতে চাই। সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই মুসলমান আর ইহুদি একটা সমস্যা সমাধান করে একটা সমস্যায় পড়েছিলেন, সমাধানের জন্য প্রথমবার আপনার দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তাদের দুইজনের সমস্ত কথন সমস্ত ঘটনা সুন্দরভাবে শুনলেন। শোনার পরে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কোরআন দিয়ে বিচার করেছেন, ইহুদির পক্ষে রায় দিয়েছেন আর মুসলমানের বিপক্ষে রায় দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তারা আপনার সম্মুখে মেনে নিয়েছিল, কিন্তু আপনার দরবার থেকে আপনার ঘর থেকে বেরোনোর পরে কিছুদিন আসার পরে মুসলমান মানতে পারি নাই। সঙ্গে সঙ্গে দ্বিতীয় বিচারের জন্য আমার দরবারে ছিল, আমি দ্বিতীয় খলিফা ওমরের দরবারে তারা দুজন এসেছিল সুন্দরভাবে বিচার পাওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যখন আসলো আমার দরবারে, আমি দুইজনের সমস্ত কথা শুনলাম। সব কথা শোনার পরে আমি বললাম, আমার দরবারে দ্বিতীয় বিচার না প্রথম বিচার? সঙ্গে সঙ্গে ইহুদি বলল, দ্বিতীয় বিচার। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দ্বিতীয় বিচার যখন আমার কাছে নিয়ে আসলো, সেখন আমার মাথায় মনে পড়ে গেল কোরআন শরীফের ওই আয়াত, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত আল্লাহর প্রিয় গোলাম হতে পারবে না, মুমিন হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত সে তার রবের বিচার ব্যবস্থা, তার নবীর বিচার ব্যবস্থাকে যতক্ষণ পর্যন্ত মেনে নিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মুমিন হতে পারবে না। কথা বলুন ঠিক না বেঠি? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি বিচার কার্যালয়ে আপনি বিচার করেছিলেন, এই মুসলমান পছন্দ করি নাই, সুতরাং আল্লাহ পাক বলছেন যে ব্যক্তি আল্লাহ নবীর বিচারকে পছন্দ করে না সে তো মুমিন থাকে না। সুতরাং আমি একজন মুমিনকে হত্যা করি নাই, আমি একজন কোরআনের বিচারকে অস্বীকারী একজন কাফেরকে হত্যা করেছি। সুতরাং কাফেরকে হত্যা করার পরিবর্তে যদি আমি ওমর আমার কাল্লাটা চড়ে দেয়, আমি হাসতে হাসতে কাল্লাটা দিয়ে দেব, তবে বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করব না। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে বিশ্বনবী সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদা শুরু হয়ে গেল। সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিচার কার্য শোনার পরে সঙ্গে সঙ্গে তিনি চিন্তা করলেন, চোখ দিয়ে পানি শুরু হয়ে গেল। ওই মুসলমানের পক্ষে যত আত্মীয় স্বজন আছে সমস্ত ব্যক্তিগুলো হাত জোড় করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিচারটা আপনার কাছে নিয়ে আসা আমাদের চরম ভুল হয়েছে, আপনি আমাদের ক্ষমা দৃষ্টি দেখবেন, আমরা চাই না ওমরের বিচার আপনার দরবার থেকে ওমরকে আপনি বেকসুর খালাস দিয়ে দেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, বিশ্বনবীর অর্ধদানের প্রেসিডেন্ট সে ওমর কোরআন দিয়ে বিচার করতে নিজের সন্তানটাকে বলতো ছাড় দেয় নাই, সে ওমর কোরআনের বিচার করার কারণে আমার বন্ধুরা আল্লাহ নবীর আদালতে ওমরের বিরুদ্ধে মামলা আসলো। সেই ওমর ইসলামের পথ বিচল থাকার কারণে, বিচার কার্যালয়টা কোরআন দিয়ে ওমর করার কারণে আল্লাহ পাক তার প্রতি খুশি হয়ে গেল, তার বেকসুর খালাস হয়ে গেল। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এই জন্য এমন বিচার যদি বাংলার জমিনে হয়, এদেশের কোনো ব্যক্তি নিজের সন্তানকে পর্যন্ত ছাড় দিতে পারবে না। কথা বলুন ঠিক না বেঠিক? আজকে দুনিয়ার মানুষেরা পাগল হয়ে গেছে, গাড়ি বাড়ি আর সম্পদের মোহে, ক্ষমতার মোহে মানুষ পাগল হয়ে গেছে। কিন্তু একটিবার তারা চিন্তা করলেন না, এই দুনিয়াতে আমরা চিরকাল বেঁচে থাকবো না, ফিরে যেতে হবে আল্লাহর কাছে। সুতরাং দুনিয়া ছাড়ার আগে সঠিক জীবন ব্যবস্থা করার মোতাবেক করে বিচার করতে কোরআন দিয়ে যদি সমাজ করা যায়, এই সমাজ ইসলামের রাষ্ট্র কায়েম হলে অশান্তির দাবানলে মুসলমানদের বুকটা থাকবে না, শান্তি মুসলমান বসবাস করবে। আমরা চাই কিনা? অথচ রসুলের সময় এক মুসলমান আর এক মুসলমানের ভয় ছিল, আর এখন মনে হয় এক মুসলমান আর এক মুসলমানের শত্রু।
বিশ্বনবীর সাহাবায়ে কেরামরা এক মুসলমান আর এক মুসলমানের মেহমানদারি করেছে, তারা এক প্লেটে খাওয়া দাওয়া করেছে। আর আজকে একজন মুসলমান একজন মুসলমানের সহ্য করতে পারে না। সে একটা নিবিষ্ট দলের লোক, একটা নিবিষ্ট দলের লোক, সে একজন আরেকজনকে ঘায়েল করার জন্য চিন্তা করে। রসুলের সাহাবায়ে কেরামরা কেমন ছিল? জোরে বলেন, ছিল না? বিশ্বনবীর প্রিয় সাহাবায়ে কেরামরা একজন সাহাবী আরেকজন সাহাবীকে মেহমানদারি করেছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কেমন একজন মুসলমান একজন মুসলমানের প্রতি ভালোবাসা ছিল, যে ভালোবাসা এখন আমাদের দরকার। একজন মুসলমান একজন মুসলমানের শত্রু হতে পারে না। একজন মুসলমান আরেকজন মুসলমানের সবচেয়ে আয়না স্বরূপ বন্ধু হবে, আয়না স্বরূপ ভাই হয়ে যাবে। নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা কেমন জীবন গঠন করেছিল একটু লক্ষ্য করুন প্রিয় বন্ধুরা। কোরআন যদি কায়েম হয়ে যায় এমন জীবন আপনি আমি করতে পারবো। আমার বন্ধুরা, ইতিহাস প্রমাণ করে আল্লাহ নবীর বাড়িতে একজন সাহাবী চলে আসলেন, এসে বললেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার বাড়িতে মেহমানদার হতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বাড়ির মেহমান হতে চাই, আপনি আমাকে মেহমান হিসাবে গ্রহণ করবেন কিনা জানিয়ে দেন। সঙ্গে সঙ্গে বিশ্বনবী বললেন, সাহাবী তুমি একটু অপেক্ষমান থাকো, আমি বাড়ির ভিতরে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির ভিতরে গেলেন। বাড়ির ভিতরে প্রবেশ করার পরে সমস্ত স্ত্রী কাদেরকে লক্ষ্য করে বলল, ও আমার প্রিয়তম স্ত্রীগণ, আমার বাড়ি একজন মেহমানদারে আসতে চাই, তোমরা কি মেহমানদারি করাতে পারবে কেন বলে দাও। সঙ্গে সঙ্গে তার স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মেহমানদারি করব, এই খাবার পর্যন্ত আমাদের বাড়িতে নাই। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে স্ত্রীর কাছ থেকে কথা শোনার সঙ্গে সঙ্গে ফিরে আসলেন। এবার সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলল, ও আবার সাহাবায়ে কেরামরা, তোমরা কি আমার পক্ষ থেকে একজন মেহমান তোমরা গ্রহণ করতে পারবে কিনা বলে দাও। সঙ্গে সঙ্গে নবীর একজন সাহাবী হাতটা উঁচু করে বললেন, রসুলের প্রিয় সাহাবী, নাম তার ছিল আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঙ্গে সঙ্গে নবীকে বলেন, রাসূলুল্লাহ, আমি এই মেহমানকে নিতে চাই। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মেহমান যে বাড়িতে আসে সেই বাড়ি পথে রহমত নাজিল করেন তিনি কে? জোরে বলেন তিনি কে? বাড়িতে মেহমান আসলে খুশি হবেন, মেহমান আসলে খুশি হবেন। মেহমানদারি করা নবীদের সুন্নাত। আমার বন্ধুরা, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীকে নিলেন, আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা দিলেন। বাড়ির দিকে রওনা দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করলেন। ছোট একটা অর্থাৎ তার একটা রুম দিলেন। দেওয়ার পরে সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মেহমানকে ঘরে রাখলেন। স্ত্রীর কাছে চলে গেলেন। স্ত্রীকে বললেন, স্ত্রী, ও আমার প্রিয়তম স্ত্রী, নবীর কাছ থেকে একজন মেহমান পেয়েছি, নবীর কাছ থেকে একজন মেহমান পেয়েছি। ও আমার প্রিয়তম স্ত্রী, তুমি খুশি থাকবে, তোমার কাছে জানতে চাই আমাদের বাড়িতে কোনো খাদ্য খাবার আছে কিনা জানতে চাই। এই কথা যখন নবীর প্রিয় সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সঙ্গে সঙ্গে স্ত্রী বললেন, আমার প্রিয়তম স্বামী, আপনি কি জানেন না আমাদের দুইটা সন্তান আছে, এই দুইটা সন্তানের জন্য যতটুকু খাবার আছে এতটুকু খাবার ছাড়া আমাদের বাড়িতে আর কোনো খাদ্য খাবার নাই। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও আমার প্রিয়তম স্ত্রী, তাহলে মেহমান রসুলের কাছ থেকে এসেছে, কি মেহমানদারি করতে পারি? সঙ্গে সঙ্গে স্ত্রী বললেন, যাও তো মেহমানদারি কাজে, মেহমানের কাজে চলে যাও। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমানের কাজে চলে গেলেন। দুইটা সন্তানকে তাড়াতাড়ি ঘুম পাড়ানোর ব্যবস্থা গ্রহণ করলেন। দুইটা সন্তান ঘুমিয়ে গেল। কিছুক্ষণ পরে স্ত্রী সাহাবীকে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন, ডেকে বললেন, তোমার মেহমানের জন্য যে খাবার আছে খাবার নিয়ে চলে যাবে, তুমিও খাবে, তোমার মেহমানও খাবে, আমিও পর্যন্ত খাবে, তবে খবরদার যে সব মেহমানের কাছে খাবার নিয়ে চলে যাবে, সঙ্গে সঙ্গে যে আলোটা থাকবে আলোটা তুমি হঠাৎ করে নিভিয়ে দেবে, অথবা আগুনগুলোকে তুমি অর্থাৎ নিভিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করবে। অন্ধকারে ওই মেহমান খাওয়া শুরু করবে, আপনি ওঠাবেন আর খাওয়ানোর চেষ্টা করবেন, প্র্যাকটিক্যাল সাথে দেখাবেন, খবরদার খবরদার, এতটুকু আপনি খাবার খাবেন না, এতটুকু খাবার যদি আপনি খেয়ে ফেলান মেহমানদারকে মেহমান সঠিকভাবে করতে পারবো না। কথা বলুন ঠিক না বেটি? আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে নবীর প্রিয় সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত খাবার নিয়ে মেহমানের সম্মুখে অত্যন্ত সুন্দরভাবে বসলেন। মেহমানের জন্য অর্থাৎ বিছানা পাড়িয়ে দিলেন। সব কিছু পাড়ার পরে এবারে মেহমানের সম্মুখে খাবার রাখা হলো। আর পাশে আছে স্ত্রী, পদ্মা সহকারে স্ত্রী আছে, এরপরে আবু তালহা, এরপরে রসুলের প্রিয় সাহাবী। হঠাৎ করে সঙ্গে সঙ্গে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মেহমানকে বললেন, আপনি খাওয়া শুরু করেন। নবীর মেহমান গোসা রুটি খাওয়া শুরু হয়ে গেল। হঠাৎ করে যে স্ত্রী কথা শুনেছিল, সঙ্গে সঙ্গে একটা ফু দিয়ে আলো নিভিয়ে গেল। মেহমান বললেন, তাড়াতাড়ি আলোর ব্যবস্থা করেন। সঙ্গে সঙ্গে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বললেন, চিন্তা করা লাগবে না নবীর মেহমান, আলো লাগবে না, অন্ধকারে আপনিও খানা খান, আমিও পর্যন্ত খানা খাই। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে আস্তে আস্তে করে মেহমান সে খাবার খাওয়া শুরু হয়ে গেল। খাইতে খাইতে তার পেটটা ভরে গেল, কিছু রুটি বাকি থাকলো। তিনি মেহমান বললেন, যার খাবো না। ওই রুটিটা নিয়ে এবার চলে আসলেন, স্ত্রীর কাছে দিলেন। ওই যতটুক ছিল ততটুক তাদের সন্তানদের ঘুম থেকে ওঠার পরে খাবারের ব্যবস্থা গ্রহণ করেছে। দুই স্বামী আর স্ত্রী, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং স্ত্রী, তারা কোনো খাদ্য খাবার খায় নাই। মেহমানদারি সুন্দরভাবে হয়ে গেল। আমার বন্ধুরা, নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা একজন মুমিন আরেকজন মুমিনকে এত ভালোবাসতো, এত মহব্বত করত। আমার বন্ধুরা, বর্তমান সময়ে যদি রসুলের উম্মত হিসাবে একজন ভাই